আরে মধুবালাকে দেখছি, কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। আচ্ছা, তুমি তো সব কিছুতেই তো একটু দেরি করে আসো, আজকে একটু তাড়াতাড়ি আসলে।
ও, আমি একটা কাজে গেছিলাম তো তাড়াতাড়ি ফিরে আসলাম।
ও আচ্ছা, এই শাড়িটা তুমি সেদিনকে মন্টুর ছেলের বার্থডেতে দিন পরেছিলে না?
হুম।
আচ্ছা, তোমার আর কি কোনো শাড়ি নেই?
আমার এইসব শাড়ি পরতেই ভাল লাগে, এর জন্য আমি পরেছি।
জানো, এই শাড়িটা আমার ননদ ফ্রান্স থেকে এনে দিয়েছে। আর এই শাড়ির দামটা যেন কত? ও আচ্ছা, এই শাড়ির দামটা বললে তো তুমি একদম অজ্ঞান হয়ে যাবে, থাক বললাম না। উফ, আজকে কি গরম পড়েছে, একদম বিদঘুটে গরম। উফ।
এই সুমিতা দি, কেমন আছো?
ও হাই, আমি ও হাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
কতদিন পর দেখা হলো। আমিও খুব ভালো আছি। এই ওমেন্স ক্লাবটার মধ্যে কতদিন পর আমাদের আসা হলো বলো?
হ্যাঁ, এই গলার হারটার দাম এটা তো মাত্র 1 লক্ষ টাকা। আর এই শাড়িটার দাম শুনলে তো আরোই একদম অজ্ঞান হয়ে যাবে। এই শাড়িটার দাম 5 লক্ষ টাকা, আমার ননদ ফ্রান্স থেকে এনে দিয়েছিল।
5 লক্ষ টাকা? আমারটা তো শুনলে তুমি তো পুরো এখানে মরেই যাবে। আমারটার দাম 10 লক্ষ টাকা।
বাবা, তোমাদের এই 10 লক্ষ টাকা, 5 লক্ষ টাকা, তোমরা তো আমার গয়না শাড়ি দামটা শুনলেই অজ্ঞান হয়ে যাবে। আমার গয়নার দাম হচ্ছে 20 লাখ টাকা, আমার শাড়ির দাম হচ্ছে 50 লাখ টাকা। ভাবো তাহলে, আমি তো সব সাবেকি গয়নাই পরতে ভালোবাসি আর সাবেকি সেজেই সাজতে ভালোবাসি। তোমাদের মতন ওই ওই কি এক মানে বলে না গয়নাগুলো, ওরকম আমি পরতে পছন্দ করি না। আমি ওইগুলো পছন্দ করি না।
এই হাই, তোমরা কেমন আছো?
হাই, তুমি কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
আমি খুব ভালো আছি। সুনিতা দি, প্রীতি দি আর মধুবালা দি, বলছি তোমরা একটুখানি সিরিয়াস হও, হ্যাঁ? আমরা যে ডিসকাশনটা ছিল আর কি আজকে গ্রুপ ডিসকাশন, তো সেটা নিয়ে কথাবার্তা একটুখানি স্টার্ট করো। তার সুনিতা দি, তোমাকে যে বলেছিলাম যে লিস্টটার বিষয়ে, সেটা কি করেছো?
সেটা আমার কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে? আচ্ছা মধুবালা দি, বলছি তোমাকে যে বলেছিলাম প্রোগ্রামারের অ্যারেঞ্জমেন্টটা করতে, সেটা কি তুমি করেছো?
আমি তো পুরো কমপ্লিট করে ফেলেছি।
আচ্ছা, আচ্ছা সুনিতাদি, বলছি তোমার এই শাড়িটা আমার অনেক চেনা চেনা লাগছে। বলছি কিছু মনে করো না প্লিজ, এই শাড়িটা তুমি কোথা থেকে নিয়েছো?
ও এইটা?
হ্যাঁ?
এটা আমার ননদ ফ্রান্স থেকে এনে দিয়েছে।
ও, এটা না আমার দেখে মনে হচ্ছে এটা আমাদের ওই বাসন আলীকে আমি দিয়েছিলাম, আমাদের বাড়ি বাসন আলী এসেছিল। এই তো, হ্যাঁ তো, এই শাড়িটাই তো, এই তো ফুটো, এই তো।
চুপ করো, আরে চুপ করো, এটা কিন্তু কাউকে বলো না, আমি সবাইকে বলে দিয়েছি এইটা আমার ননদ ফ্রান্স থেকে এনে দিয়েছে, প্লিজ কাউকে বলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা প্রীতিদি, বলছি তোমাকে যে প্রোগ্রামারের কথাটা আমি বলেছিলাম, সেটা কি তুমি করেছো?
হ্যাঁ, পুরো কমপ্লিট হয়ে গেছে।
প্রীতিদি, তুমি ব্লাউজটা কোথা থেকে নিয়েছো বলো তো? আমার
প্লিজ একটু চুপ করো না। এইটা না আমাদের বাড়ির সামনে একটা কাপড়ওয়ালি এসেছিল, বলেছিল 50 টাকায় নেবে, আমি 20 টাকায় নিয়েছি। প্লিজ এটা কাউকে বলো না, অনেক ফুটো ছিল, আমি অনেক সেলাই করে তারপরে পরে এসেছি।
এই শাড়িটা, শাড়িটা মধুবালাদি বলছি, তোমার তো ওই গয়নাটার হারটার তো রং চটে গেছে।
চুপ চুপ করো না, প্লিজ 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 চুপ করো। আমি এই গয়নাটার জল ইসে করেছি 100 টাকা দামে, প্লিজ চুপ করো না।
কি তুমি সোনার জল?
আমি সবাইকে বলেছি গয়না বলো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা শোনো না, বলছি তোমাদের ড্রেস নিয়ে আমার কোনো ডিসকাশন নেই। বলছি আমিও এই শাড়িটাই আর কি মানে কাপড়ওয়ালার থেকেই নিয়েছি, শুধু আর কি ইউজ অ্যান্ড থ্রো লোককে বলেছি যে এটা শপিং মল থেকে নিয়েছি, বুঝলে তো। এটা কিছুদিন পরবো, পরে আবার ফেলে দেবো। হ্যাঁ তার জন্যই দেখো না, আমিও তাই জন্য 200 টাকা বলেছিল, 100 টাকা দিয়েছি, দিয়ে এই একটা কানের কিনেছি আর একটা কানের পরে আসিনি, মানে আর কি কিনতে পারিনি। হ্যাঁ। হ্যাঁ।